মারতেছে, এটা কি নতুন মাছ না পুরাতন মাছ?
না, নতুন মাছের
নতুন মাছ। কোন বাজারে বিক্রি করবেন?
এই বাজার
তা দৈনিক আপনার কেমন আসে?
আসে পাঁচশো ছয়শো।
বা বাসা কোথায় আপনার?
বাসা সুন্দরগঞ্জ, ইয়ে বামুনজল।
সুন্দরগঞ্জ কোন সাইডে? বামনজল। বামনজল।
বাস দিয়ে রাংতে
মুরব্বী ভালো আছেন? কোথায় গেছিলেন?
এই মাছ নাকি
কেমন মাছ কেমন পেলেন?
মাছ তো পাচ্ছি অল্প একটু
অল্প চারটে। এটা কি বাজারে বিক্রি করেন না কোথায় বিক্রি করেন?
বাজারে।
হ্যাঁ, বাজারে।
বাজারে
কেমন মাছ পেয়েছেন আজকে?
মাছ অল্প, এখন মাছ কম।
মাছ একটু দেখতে পারি?
হ্যাঁ পাইনি। এই জায়গায় তো সমস্যা, কাপড় চোপড় ভরা,
ও
এই নিজের মধ্যে অল্প।
ও মোটামুটি কেজি কত করে বিক্রি করেন?
কেজি দুইশো বিঘেই, একশো আশি, দুইশো বিশ, দুইশো।
হ্যাঁ, একশো আশি দুশো বিশ।
হ্যাঁ দুইশো।
কোথায় কোথায় মারলেন মাছগুলো মূলত?
এই এই নদীতে মারলে।
এই জাল দিয়ে?
হ্যাঁ।
এই মাছ মারতে গেলে কেউ বাধা দেয় না?
না, কাইন বাধা যাবে সরকারি
এটা সরকারি? এর আগে শুনছিলাম কে যেন লিজ নিছে, তখন মারতে দেয় নাই।
না, তখন থেকেই তো ভেজাল হয়েছে, কেস বলে নেই করছে।
এখন মারতেছে। এটা কি নতুন মাছ না পুরাতন মাছ?
না, নতুন মাছের
নতুন মাছ। কোন বাজারে বিক্রি করবেন?
এই বাজার
তা দৈনিক আপনার কেমন আসে?
আসে পাঁচশো ছয়শো।
বা বাসা কোথায় আপনার?
বাসা সুন্দরগঞ্জ, ইয়ে বামুনজল।
সুন্দরগঞ্জ কোন সাইডে? বামনজল। বামনজল বলতে হচ্ছে মাঝিপাড়া।
হ্যাঁ মাছ
দৈনিক তাহলে মোটামুটি আপনাদের হচ্ছে চলে সংসার।
হ্যাঁ চলে আর কি।
তা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।